পর্তুগালে নতুনদের ডকুমেন্ট আপডেট সংক্রান্ত বিশেষ করে পুলিশ ক্লিয়ারেন্সের ফালতা এবং এটি সাবমিট নিয়ে আমাদের এর মধ্যে একটা জটিলতা সৃষ্টি হয়েছে, এই নিয়ে আমরা আজকে একটা সমাধানে আলোচনা করব। অনেকে অটো রিনিউ বা কার্ড রিনিউ নিয়ে আপনাদের জটিল পরিস্থিতি, যদি এর আগে আমরা একটা ভিডিও করেছিলাম, তারপরে কিছু ছোট্ট আলোচনা করব, আপনারা কেউ ভিডিও দেখতে চান না তো আশা করছি শেয়ার করুন ভিডিওটা, তাহলে সকলে দেখতে পারবে। ওদিকে পর্তুগালের জাতীয় খবরগুলোর মধ্যে মাদেরা সরকারের পতন 6 মাসের মাথায়, এ নিয়ে বিস্তারিত থাকছে। এমনকি হাসপাতালে একটি জরুরি কাঠামো তারা বাস্তবায়ন করেছে, সেই বিষয়ে আমাদের কিছু সতর্কতা রয়েছে, যদি আমরা প্রতিদিন বলছি। তাছাড়া এই বড়দিনকে উপলক্ষ করে বিভিন্ন স্কুলে অনুষ্ঠান হচ্ছে এবং সেই অনুষ্ঠানে আমরা ছবি তুলছি, এ নিয়ে আমাদের কিছু সতর্কতা। আজ 17ই ডিসেম্বর মঙ্গলবার, আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতে আমরা যেটা বলছিলাম যে আমরা বিশেষ করে নতুন মিশন কাঠামোতে হঠাৎ করে ইমেল আসার পর, আমাদের অ্যাপয়েন্টমেন্ট চলে আসার পর 2-3 দিনে আমরা পুলিশ ক্লিয়ারেন্স আপডেট করতে পারছি না, অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্স সাবমিটই করতে পারছি না। অনেক সময় আমরা আমাদের পুরাতন পুলিশ ক্লিয়ারেন্স দিচ্ছি অথবা নতুন পুলিশ ক্লিয়ারেন্সের একটা কপি আমরা কোনো রকম দিয়ে দিচ্ছি, তারা ডকুমেন্ট রেখে দিচ্ছে। এখন সমস্যা হচ্ছে আমরা কিভাবে এই পুলিশ ক্লিয়ারেন্সটা আপডেট করব। ইন জেনারেলি আপনি যখন আইমাতে কোন ডকুমেন্ট সাবমিট করেন তখন এই সমস্যার জন্য আইমা আপনাকে ইমেল করে জানাবে, আপনাকে নোটিফিকেশন দিবে যে মিস্টার অমুক, তুমি তোমার এই ডকুমেন্ট তুমি সাবমিট করেছো, এর মধ্যে তোমার এই ডকুমেন্টটা ফালতা রয়েছে বা এটা সঠিক নাই, তোমাকে এটিকে আবার সাবমিট করতে হবে। যখন আইমা আমাদেরকে ইমেল দেয় তখনই শুধুমাত্র আমরা পুলিশ ক্লিয়ারেন্স সাবমিট করবো। যদি এর মধ্যে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা চলে এসে থাকে, সেক্ষেত্রে আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা নিয়ম অনুযায়ী আপনি বাংলাদেশ দূতাবাস থেকে সত্যায়িত করবেন এবং ট্রান্সলেট করবেন এবং ফরেন মিনিস্ট্রি করে আপনি প্রস্তুত করে রাখবেন। যখন আইমা আপনার সাথে যোগাযোগ করে তখন শুধু আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা সাবমিট করবেন। এবার আসি, অনেকে মেয়াদ উত্তীর্ণ পুলিশ ক্লিয়ারেন্স সাবমিট করেছেন। দেখুন, যদি মেয়াদ উত্তীর্ণ পুলিশ ক্লিয়ারেন্স সাবমিট করে থাকেন আমার মনে হয় সমস্যা হবে না, কেননা যে পুলিশ ক্লিয়ারেন্সগুলো গত বেশ কিছুদিন আমরা পেয়েছি সেই পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু বলা আছে যে 30শে জুনের মধ্যেও পর্যন্ত এই ডকুমেন্টগুলো মেয়াদ সাধারণত তারা রাখবে। তাছাড়া যদি মেয়াদ না থাকে তাহলে তারা আপনাকে বলবে। যদি এমন হয় যে আপনারা নতুন করে পুলিশ ক্লিয়ারেন্স আনতে পারেননি, সেফ এন্ট্রির সময় যে পুলিশ ক্লিয়ারেন্স ছিল সেই পুলিশ ক্লিয়ারেন্স আপনারা সাবমিট করেছেন, সেক্ষেত্রে আপনি একটা নতুন পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপ্লাই করে আবেদন করে রাখুন। যদি আইমা চায় তাহলে আপনি দিবেন। আমার মনে হচ্ছে আইমা চাইবে না। যদি আপনার পুলিশ ক্লিয়ারেন্স ইতিপূর্বে পুরনো পুলিশ ক্লিয়ারেন্স থাকলেও সাধারণত আইমা চাইবে না, কেননা তারা হঠাৎ করেই জানে, তারাও খুব স্বল্প সময় ইমেল দিয়েছে। এবং সেক্ষেত্রে আপনি যদি মনে করেন আপনি একটি নতুন পুলিশ ক্লিয়ারেন্স এনে রাখতে পারেন, তাহলে আপনার জন্য একটা সহায়ক হবে। তবে যেই ডকুমেন্টারি ফালতা থাকুক না কেন আপনার দুশ্চিন্তার কোনো কিছু নাই। আইমা আপনাকে নোটিফিকেশন দেওয়া ছাড়া, আপনাকে ইমেল করা ছাড়া তারা কোনোভাবেই আপনার ফাইল বাতিল করবে না, এই নিয়ে আপনি নিশ্চিত থাকুন। অর্থাৎ আপনার যদি কোনো কিছু প্রয়োজন হয়, ফালতা থাকে, কোনো কিছুতে দরকার হয়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আইমা আপনার ইমেলে জানাবে, নোটিফিকেশন দিবে, অথবা আপনি যে লগ ইন করলে সেখানে আপনি দেখতে পারবেন। অর্থাৎ যে নতুন যে আইমার যে পোর্টালটি রয়েছে সেখানে আপনি লগ ইন করে দেখতে পারবেন। তো আশা করছি ডকুমেন্ট সংক্রান্ত অনেকে জুন্তার কথা বলেছেন, জুন্তার ক্ষেত্রেও একই, যদি তারা মনে করে যে না আপনার অ্যাড্রেস ঠিক নাই, অ্যাড্রেস প্রুফ লাগবে, তারা আপনাকে যাবে, তখন আপনি তাদেরকে রিপ্লাই দিবেন, নোটিফিকেশন দিবেন বা অ্যাড্রেস প্রুফ ব্যবস্থা করে দিবেন। সুতরাং কোনো দুশ্চিন্তার কোনো কিছু নাই, কার্ডের জন্য অপেক্ষা করুন। আমরা যেটুকু জানতে পেরেছি যে খুব শীঘ্রই কার্ড পাবেন। হয়তোবা এমন কিছু হতে পারে যেটা হচ্ছে যে হয়তো কিছু কার্ড কিছু মানুষ পেয়েছেন, তবে বিষয়টা এমন নয় তারা এখনো ফুল ফোর্সে কার্ড ইস্যু করেনি। আমরা একটি অসমর্থিত সূত্রে জানতে পেরেছি হয়তো কিছু কার্ড তারা ইস্যু করেছেন মহাত্মা গান্ধী থেকে। তো এই বিষয়টি আপনার আমলে নেওয়ার প্রয়োজন নেই, আপনারা অপেক্ষা করুন। হয়তো বা আইমা খুব শীঘ্রই কার্ড দিবে, কেননা এই ইসলামের যে জিনিসটা রয়েছে যে নতুন মিশন কাঠামোর কিন্তু অনেক আপডেট আছে বা তারা ফাইলগুলো আপডেট করছে এবং দ্রুতই এই বিষয়ে তারা হয়তোবা অনেক বাল্ক হিসেবে তারা কার্ড ইস্যু করা শুরু করবে। হয়তো পরীক্ষামূলকভাবে তারা অল্প কিছু কার্ড দিয়ে থাকতে পারে, বাট আপনার কার্ড না পেলে আপনার প্যানিক হওয়ার কোনো কিছু নাই। যাই হোক, আমরা আরেকটা বিষয় যে জিনিসটা হচ্ছে যে আমাদের অটো রিনিউ বা কার্ড রিনিউ নিয়ে আমরা সমস্যা আছে। দেখুন, কার্ড রিনিউ নিয়ে একটা ভিডিও আছে, আপনারা আমার পেজে যাবেন, থাম্বনেইলই রয়েছে, দেখে আসবেন, এখানে বিস্তারিত বলেছি। তবে বলবো প্যানিক নেওয়ার কোনো কিছু নাই। আপনার যদি কার্ডের মেয়াদ শেষ হয়ে থাকে আপনি অপেক্ষা করবেন। আপনি যদি আপনার কার্ড অনলাইনে অটো রিনিউ করা না যায় সেক্ষেত্রে আইমা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে। আর যদি আইমা অ্যাপয়েন্টমেন্ট অটো রিনিউ চালু করে সেক্ষেত্রে তো আমরা অ্যাপয়েন্টমেন্ট অনলাইনে করে নিতে পারছি। আর যদি অনলাইনে করতে না পারেন সেক্ষেত্রে আপনাকে আইমা অ্যাপয়েন্টমেন্ট দিবে। অথবা তাছাড়া মেনর যারা রয়েছে, যাদের 18 বছরের কম বয়সী যে সকল শিশু রয়েছে, সেক্ষেত্রে আপনারা তাদের জন্য আইমাতে যোগাযোগ করুন। আইমাতে যোগাযোগ করে আপনার অ্যাপয়েন্টমেন্টের একটা ব্যবস্থা করুন। যদি আইমাতে যোগাযোগ করতে না পারেন, নিকটস্থ IRN যেয়ে আপনারা কথা বলে আপনার বাচ্চার জন্য অ্যাপয়েন্টমেন্টের আবেদন জানান যে আপনার বাচ্চা যেহেতু 18 বছর কম বয়সী, এটা অনলাইনে করা যাবে না, আমাদেরকে তুমি অ্যাপয়েন্টমেন্ট দাও। ইমেল করে অপেক্ষা করুন। আমরা সাধারণত ধৈর্য ধরতে চাই না। আপনি যদি ইমেল করেন অন্তত না হলে 1 মাস 2 মাস পরও আপনি ইমেলের রেসপন্স পাবেন এবং ডেট সহকারে আপনি ইমেলের রেসপন্স পাবেন। সুতরাং অধৈর্য কিছু নাই। যদি কারো ডেটের মেয়াদ শেষ হয়ে থাকে, কোনো ছোটো বাচ্চার যদি সামনের দিকেও মেয়াদ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা ইমেল করুন যে এত তারিখে আমার বাচ্চার কার্ডের মেয়াদ শেষ হবে, দয়া করে আপনারা আমাকে তারিখ দিন, আমাকে ভ্রমণের আমার পরিকল্পনা রয়েছে। পর্তুগালের যেটা ক্রিস্টিয়ানো রোনালদোর দেশ বলা যায়, ক্রিস্টিয়ানো রোনালদোর অঞ্চল মাদেইরার সরকারের আবার পতন। গত 6 মাস এর মাথায় আবারও এই সরকারের পতন হলো। সাধারণত অনাস্থা বিরোধী দলগুলো সরকারের প্রতি অনাস্থা প্রস্তাব অনুমোদন, সংসদে অনুমোদন হওয়ার কারণে এই সরকারের পতন হলো। তবে এখন সেই মাদেইরার যে রাষ্ট্রপতির যে প্রতিনিধি রয়েছে মাদেইরা অঞ্চলে, তিনি আগামী সপ্তাহে দলগুলোর সাথে আলোচনা করবেন, আলোচনা করে একটি নতুন পদক্ষেপ গ্রহণ করবেন। যদিও দলগুলো অবশ্যই অবশ্যই আগাম নির্বাচন চাইতে পারে বলে তিনি ধারণা করছেন। বলা যায় মাদেইরাতে একটি নতুনভাবে একটি রাজনৈতিক সংকট দেখা দিল। যদিও পর্তুগালের যে পর্তুগালের মেইনল্যান্ডে অর্থাৎ প্রধান যে সরকার রয়েছে সেই সরকারও এই পরিস্থিতিটি এমন হওয়ার কথা ছিল যদি এই বাজেট অনুমোদন না হতো। এদিকে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে যে হাসপাতালগুলোতে বিভিন্ন হাসপাতালে বিভিন্ন ধরনের পরিকল্পনা বাস্তবায়ন করেছে বা বিভিন্ন ধরনের কন্টিনজেন্সি সিস্টেম তারা চালু করেছে। সাধারণত শীত এবং গ্রীষ্ম মৌসুমে এটি করা হয়। তবে বিশেষ করে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে এবং বেশ কিছু ব্রাগা সহ বেশ কিছু হাসপাতাল তারা জরুরি সেবাতে কল না করে, SNS 24-এ কল না করে আপনি যদি ইমার্জেন্সি সার্ভিসে যান বা ইমার্জেন্সি সার্ভিসে যান, তারা আপনাকে গ্রহণ করছে না। এমনকি রাজধানী লিসবনে যে আলফ্রেদো কস্তা ম্যাটারনিটি হসপিটাল রয়েছে সেখানেও যদি কোনো গর্ভবতী মহিলা সরাসরি সেখানে যায় তারা গ্রহণ করছে না এবং সেখানে টেলিফোন বুথ রাখা হয়েছে, আপনাকে অবশ্যই অবশ্যই প্রি ট্রিয়াজের জন্য আপনাকে SNS 24-এ কল করতে হবে। সুতরাং আমার মনে হয় ভেজালের দরকার নাই। সকলে যারা আছেন আপনারা হাসপাতালে যদি জরুরি সেবা নেওয়ার প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই SNS 24-এ কল করে তারপর হাসপাতালে যাবেন। এদিকে ক্রিসমাসের জন্য বিভিন্ন স্কুলে বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে, কত সুন্দর সুন্দর অনুষ্ঠান হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে, সেই প্রোগ্রামে আমরা আমাদের সন্তানের ভিডিও করছি, ছবি তুলছি। খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবেই আপনার সন্তান ব্যতীত অন্য কোনো বাচ্চাদের ছবি আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট না করেন। যদি কোনোভাবে যদি আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্য শিশুদেরও ছবি তাদের বা পিতামাতার অনুমতি না নিয়ে পোস্ট করেন তাহলে কিন্তু আপনি আইনের মুখোমুখি হতে পারেন। বা এটা এমনটা নয় আজকে না, যদি আজকে 5 বছর পরও বা 10 বছর পরেও আপনি আইনের মুখোমুখি হতে পারেন। কেননা ইউরোপিয়ান ইউনিয়নের নিয়ম অনুযায়ী আপনি কোনোভাবেই শিশুদের পিতামাতাদের লিখিত অনুমোদন ছাড়া তাদের সন্তানদের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করতে পারবেন না। এই ছিল পর্তুগালের আয়োজন। আপনার সাথে আগামীকালকে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।